১৮২৯ সালে কীভাবে ভারতে মৃত স্বামীর চিতায় চড়িয়ে বিধবা স্ত্রীকে পুড়িয়ে দেওয়ার প্রাচীন এক হিন্দু প্রথা আইন করে নিষিদ্ধ করেন। ১৮২৯ সালের ডিসেম্বর মাসে ব্রিটিশ ভারতের প্রথম governor general Lord William Bentinck সতীদাহ নামে পরিচিত মৃত স্বামীর চিতায় চড়িয়ে বিধবা স্ত্রীকে পুড়িয়ে দেওয়ার প্রাচীন এক হিন্দু প্রথা আইন করে নিষিদ্ধ করেন। সতীদাহ প্রথা নিয়ে লর্ড বেন্টিঙ্ক, যিনি সে সময় বাংলার গভর্নর জেনারেল ছিলেন, ৪৯ জন সিনিয়র সামরিক কর্মকর্তা এবং পাঁচজন বিচারকের মতামত নিয়েছিলেন। এরপর তিনি মনস্থির করেন, ভারতে ব্রিটিশ শাসনের ওপর কালিমা লেপনকারী এই প্রথা বাতিলের সময় এসেছে। তার জারি করা আইনে বলা হয়, সতীদাহ হল মনুষ্য চরিত্রের মৌলিক অনুভূতির চরম বিরুদ্ধ একটি প্রথা এবং অনেক হিন্দুও এটিকে বেআইনি এবং জঘন্য বলে বিবেচনা করেন। আইনে বলা হয়, হিন্দু কোনো বিধবাকে পোড়ানোর জন্য জবরদস্তি করা বা ওই কাজে সাহায্য অথবা উস্কানি দেওয়ার সাথে জড়িত থাকার প্রমাণ পাওয়া গেলে তাকে পরোক্ষ হত্যার দায়ে দোষী সাব্যস্ত করা হবে। এমনকি কোনো বিধবা যদি স্বেচ্ছায় সতীদাহ করতেও চায়, তাহলেও সতীদাহের সাথে যে কোনো ধরনের সংশ্লিষ্টতা অপরাধ বলে গণ্য করা হবে। অপরাধীকে মৃত্যুদণ্ড দেওয়ার অধিকার দেওয়া হয় আদালতকে। সতীদাহ প্রথার বিরুদ্ধে যেসব ভারতীয় আন্দোলন করছিলেন, তারা ধীরে ধীরে পর্যায়ক্রমে তা বন্ধের সুপারিশ করেছিলেন, কিন্তু বেন্টিঙ্ক শক্ত পথ নেওয়ার সিদ্ধান্ত নেন। তবে আইনটি জারির পর রাজা রামমোহন রায়ের নেতৃত্বে ৩০০ সুপরিচিত হিন্দু সমাজ সংস্কারক লর্ড বেন্টিঙ্ককে ধন্যবাদ দেন। তাদের বিবৃতির ভাষা ছিল, সজ্ঞানে নারী হত্যাকারী হিসেবে যে দুর্নাম আমাদের চরিত্রের সাথে জুড়ে গিয়েছিল, তা থেকে চিরতরে আমাদের মুক্তি দেওয়ার জন্য ধন্যবাদ। তবে গোঁড়া হিন্দুরা আপত্তি তুলল। তারা আইনটি বাতিলের জন্য লর্ড বেন্টিঙ্কের কাছে আবেদন জানায়। হিন্দু ধর্মে সতীদাহ কোনো ধর্মীয় বাধ্যবাধকতা নয় বলে যে কথা আইনের মুখবন্ধে বলা হয়, তাকে ওই গোঁড়া হিন্দু নেতারা চ্যালেঞ্জ করলেন। যুক্তির পক্ষে তারা হিন্দু শাস্ত্রের এবং হিন্দু মুনিদের নানা উদ্ধৃতি তুলে ধরেন। কিন্তু বেন্টিঙ্ক টললেন না। উপায়ন্তর না দেখে ওই হিন্দু নেতারা প্রিভি কাউন্সিল নামে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সর্বোচ্চ আদালতের কাছে তাদের আর্জি নিয়ে গেলেন। কিন্তু ১৮৩২ সালে প্রিভি কাউন্সিল তাদের আর্জি খারিজ করে সতীদাহ বিরোধী আইনটি বহাল রাখে। কাউন্সিল তাদের রায়ে বলেছিল, সতীদাহ সমাজের বিরুদ্ধে জঘন্য একটি অপরাধ। ভারতে জাতপাত সম্পর্কিত আইনি ইতিহাস নিয়ে সম্প্রতি প্রকাশিত কাস্ট প্রাইড বইয়ের লেখক মনোজ মিত্তা বলেছেন, ১৮২৯ সালের আইনটি নিয়ে যে লড়াকু এবং আপোষহীন মনোভাব দেখা দিয়েছিল, তা ১৯০ বছরের ঔপনিবেশিক শাসনামলে অন্য কোনো সামাজিক আইন প্রণয়নে দেখা যায়নি। গোঁড়া আবেগকে বিন্দুমাত্র প্রশ্রয় দেওয়া হয়নি। মিস্টার মিত্তা তার বইতে লিখেছেন, ব্রিটিশ শাসনের ওপর গান্ধী যে নৈতিক চাপ তৈরি করেছিলেন, তার অনেক আগেই বেন্টিঙ্ক ভারতে জাতপাত এবং লিঙ্গ বৈষম্য নিয়ে, যেগুলো ছিল সতীদাহের মতো প্রথার মূলে, একই ধরনের নৈতিক চাপ আরোপ করেছিলেন, উপনিবেশের প্রচলিত একটি প্রথাকে অপরাধ হিসেবে সাব্যস্ত করে।
কিন্তু ১৮৩৭ সালে ভারতে আরেক ব্রিটিশ প্রশাসক টমাস ম্যাকাউলে, যিনি ভারতীয় পেনাল কোডের প্রণেতা ছিলেন, লর্ড বেন্টিঙ্কের ওই আইনকে লঘু করে ফেলেন। পেনাল কোডের খসড়ায় মিস্টার ম্যাকাউলে লেখেন, যদি অভিযুক্ত প্রমাণ দিতে পারে বিধবার জোরাজুরিতে সে চিতায় আগুন দিয়েছিল, তাহলে তার সাজা লঘু করা যেতে পারে। তার খসড়ায় মি ম্যাকাউলে লেখেন, যে নারী স্বেচ্ছায় স্বামীর চিতায় ওঠেন, তারা হয়তো ধর্মীয় দায়িত্ব বা শক্ত আত্মমর্যাদার বোধ দ্বারা অনুপ্রাণিত হয়ে থাকতে পারে। মি মিত্তা লিখেছেন, মি ম্যাকাউলের সেই সহানুভূতিশীল অবস্থান কয়েক দশক পরে অন্য ব্রিটিশ শাসকদের প্রভাবিত করেছিল। তিনি আরও লিখেছেন, মি ম্যাকাউলের সেই খসড়া আইন ১৮৫৭ সালে সিপাহী বিদ্রোহের পর নতুন করে নজর পায়। সতীবিরোধী আইনের কিছু বিধান লঘু করে ফেলা হয় এবং মি মিত্তা বলেন, তার প্রধান উদ্দেশ্য ছিল উচ্চবর্ণের হিন্দুদের খুশি করা, কারণ তারা সিপাহী বিদ্রোহে বড় ভূমিকা রেখেছিল। সতীবিরোধী আইনে হত্যায় প্ররোচনা দেওয়ার বা হত্যাকারী হিসেবে দোষী সাব্যস্ত করার যে বিধান রাখা হয়েছিল, সে দুটোই ১৮৬২ সালের বিধিতে বাতিল করা হয়। ফলে সতী মামলায় অভিযুক্ত ব্যক্তি এমন ব্যাখ্যা প্রমাণের সুযোগ পেয়ে যায় যে বিধবা নারীটি স্বেচ্ছায় তার মৃত স্বামীর চিতায় উঠেছিল এবং মামলাটি আসলে হত্যার নয়, বরঞ্চ আত্মহত্যার। মি মিত্তা লিখেছেন, সতী আইনটির বিধান লঘু করে ফেলার পেছনের কারণ ছিল সামাজিক সংস্কারে করা বিভিন্ন আইনের বিরুদ্ধে দানা বেঁধে ওঠা অসন্তোষ, যেমন সতীদাহ নিষিদ্ধ করে আইন, এক ঘরে এবং ধর্মত্যাগী হিন্দুদের পারিবারিক সম্পত্তিতে অধিকার দিয়ে করা ১৮৫০ সালের একটি আইন এবং ১৮৫৬ সালের বিধবা বিবাহ আইন। তবে সতীদাহ আইনটি লঘু করার পেছনে মূল যেটা কাজ করেছে তা হল উচ্চবর্ণের হিন্দু সৈনিকের ক্রোধ, যারা বন্দুকের কার্তুজে গরুর চর্বি মেশানোর গুজবে চরম ক্ষুব্ধ হয়েছিল।
১৮২৯ সালে যে সতীদাহকে হত্যার মতো অপরাধ বলে বিধান করা হয়, ১৮৬২ সালে সেটি কার্যত হয়ে পড়ে একটি আত্মহত্যা। যদিও ১৮২৯ সালে থেকে সতীদাহ কমতে শুরু করেছিল, তারপরও ভারতের কিছু অঞ্চলে সেটি অব্যাহত ছিল। এমনকি কিছু অঞ্চলে এই প্রথার গুণকীর্তন চলতেই থাকে, বিশেষ করে উচ্চবর্ণের হিন্দু সমাজে, বলেন মি মিত্তা। ১৯১৩ সালে বিস্ময়কর একটি ঘটনা ঘটে। আইনজীবী এবং কংগ্রেস রাজনীতিক মতিলাল নেহরু, যিনি ভারতের স্বাধীনতা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন, উত্তরপ্রদেশে সতীদাহের এক মামলায় অভিযুক্ত ছয়জন উচ্চবর্ণের হিন্দুর পক্ষে আদালতে দাঁড়ান। ওই অভিযুক্তরা আদালতে দাবি করেন, ওই বিধবার পুণ্যের জোরে অলৌকিকভাবে চিতায় আগুন ধরে গিয়েছিল। বিচারক অবশ্য অলৌকিকত্বের ওই ব্যাখ্যা খারিজ করে দেন এবং ছয়জনকে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার দোষে দোষী সাব্যস্ত করেন। দুজনকে ৪ বছরের কারাদণ্ড দেওয়া হয়।
৭০ বছর পর সতী বিষয়ক কাহিনীতে চূড়ান্ত এক মোড় নেয়। ১৯৮৭ সালে মতিলাল নেহেরুর প্রপৌত্র রাজীব গান্ধীর সরকার একটি আইন প্রণয়ন করে, যেখানে প্রথমবারের মতো সতীদাহ প্রথার যে কোনো গুণকীর্তনকে অপরাধ হিসাবে গণ্য করা হয়। এই অপরাধে ৭ বছরের কারাদণ্ডের বিধান করা হয়। ওই আইনে সতীদাহকে আবারও হত্যাকাণ্ড হিসাবে বিবেচনার বিধান রাখা হয় এবং এই অপরাধে মৃত্যুদণ্ডের বিধান ফিরিয়ে আনা হয়। রাজস্থান রাজ্যে রূপ কানোয়ার নামে অল্পবয়সী এক বধূকে চিতায় চলানোর এক ঘটনা নিয়ে দেশজুড়ে তুমুল হইচই হওয়ার পর সতীবিরোধী আইনকে কঠোর করার ওই উদ্যোগ নেওয়া হয়। মি মিত্তার মতে, রূপ কানোয়ারকে চিতায় জ্বালিয়ে দেওয়ার ওই ঘটনা ছিল ১৯৪৭ সালে স্বাধীনতার পর ভারতে সতীদাহের ৪১তম ঘটনা। রাজীব গান্ধীর সময় করা আইনের ভূমিকাটি ছিল লর্ড বেন্টিঙ্কের করা আইনের মুখবন্ধের হুবহু। অত ভেবেচিন্তে করা না হলেও নতুন আইনটি ছিল সাবেক এক উপনিবেশের পক্ষ থেকে এক সময়কার ঔপনিবেশিক শাসকের প্রতি এক শ্রদ্ধার্ঘ্য, বলেন মি মিত্তা। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.